পান্ডুয়ায় বজ্রাঘাতে মৃত্যু হলো এক কৃষি শ্রমিকের। মৃতের নাম সুকুমার ক্ষেত্রপাল, বয়স 45 বছর। চোখের সামনেই ঘটনা দেখেই অসুস্থ হয়ে পড়েন অন্য একজন। তাকে ভর্তি করা হয়েছে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুপুরেই পান্ডুয়ার হরাল দাস গ্রাম পঞ্চায়েতের বিলছড়া তামলের পাড় মাঠে ধান রোয়ার কাজ করছিলেন জনাদশেক কৃষি শ্রমিক। কালো মেঘে আকাশ ঢেকে ফেলে। হঠাৎ করেই ভারী বৃষ্টির সঙ্গে ঘন ঘন বজ্রপাত শুরু হয়। বৃষ্টির মধ্যেই চলছিল ধান রোয়া। বজ্রাঘাতে আহত হন সুকুমার। তাকে মাঠ থেকে তুলে পান্ডুয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক জানিয়ে দেন মৃত্যু হয়েছে তার। ঘটনা দেখে অজ্ঞান হয়ে যান কোটি ক্ষেত্রপাল নামে এক মহিলা। তিনিও ধান রোয়ার কাজ করছিলেন। তাকে পান্ডুয়া হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়।
ঘটনা বলতে কি, রোয়া হয়েছিল।
হ্যাঁ।
রোয়া জমি থেকে এখানে ছিলাম, গুনা দাস শেখ ছিলাম, তার পাশে ও ছিল। তো হঠাৎ একটা বিদ্যুৎ চমকালো, ও পড়ে গেল।
বাজ?
হ্যাঁ, ও পড়ে যাওয়ার পর আমরা তুলে আরে সব নিয়ে গেলাম।
কে পড়ে গেল?
ওই যার ইয়েতে লেগে, হ্যাঁ, সুকুমার। পড়ে যাওয়ার পর তুলে আরে নিয়ে গেলাম। তুলে নিয়ে যাওয়ার পর আপনার ওই দোকানে নিয়ে গেলাম। দোকান থেকে আবার এখানে গাড়ি থেকে সব সঙ্গে সঙ্গে যোগাযোগ করে হসপিটাল নিয়ে আসা হয়েছে। আর আমার যে একটা স্ত্রী ছিল, ও ছিল ওখানে, ও ওকে দেখে ও একদম সে ইয়ে হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে।
ওরও আতস লেগেছে নাকি?
আতসটা লেগে ও নার্ভাস টাইপের হয়ে গেছে।
আপনার স্ত্রী?
হ্যাঁ।
কি নাম স্ত্রী?
কোটি ক্ষেত্রপাল।
এখন কি কোটি এখন কোথায়?
কোটি এখানেই আছে, ও ভর্তি আছে।
ওকে।
আমরা সবাই একসঙ্গে মাঠে কাজ করছিলাম। হঠাৎ দেখছি মেঘটা বিদ্যুৎ চমকে উঠল। তারপরেই দেখি পেছু ঘুরে যে ছেলেটা মাঠে উবুড় হয়ে পড়ে আছে। তারপর তো দেখি সবাই মিলে টেনে তুলে পাড়ে নিয়ে গেলাম। পাড়ে নিয়ে গিয়ে দেখছি তার জীবন আর নেই। দিয়ে এবার সবাই মিলে একসঙ্গে থাকতে থাকতে এও আবার থাকতে থাকতে এও আবার ওই রকম দৃশ্য হয়ে গেছে।
এই মহিলাটা?
নার্ভাস হয়ে গেছে। থাকতে থাকতে এরও জ্ঞান হারিয়ে গেছে, খিঁচুনি এসে গেছে, দিয়ে আবার এখানে আনা হয়েছে।
দুজনাই?
দুজনেই একসঙ্গে আহত হয়েছে।
উনি তো আর বলছে মারা
উনি ডেড হয়ে গেছে। আর ইনি একটু সুস্থ আছে, ভালো আছে।